লোকসঙ্গীত আর হাজারী গুড়, মানিকগঞ্জের পানের সুর। আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জের ঝিটকাতে অবস্থিত হাজারী গুড় হাজারিপল্লীতে। আজকে আপনাদের দেখাবো হাজারী গুড় কিভাবে তৈরি করতে হয়।
ভোর ছয়টা তিরিশ মিনিটে মানিকগঞ্জ শহর থেকে আমরা রওনা দিয়েছি হরিরামপুর উপজেলার ঝিটকা এলাকা হাজারিপাড়া গ্রামের উদ্দেশ্যে। মানিকগঞ্জ শহর থেকে গ্রামটির দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। বিখ্যাত হাজারী গুড়ের সুবাদেই গ্রামটির নাম হয়ে গিয়েছে হাজারিপাড়া। আমরা যেতে যেতে প্রায় ভোর হয়ে আসছিল, তাই আমরা গাছিকে নিয়ে আর দেরি না করে খেজুর গাছের উদ্দেশ্যে রওনা হয়ে যাই।
আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি খেজুর গাছের নিচে। আমাদের গাছি ভাই যে সে গাছে উঠছে এবং খেজুর কিন্তু খেজুরের রস যেটা সেটা কিন্তু পেরে নিচে নামাচ্ছে।
গাছিরা ব্যস্ত গাছ থেকে রস নামানো আর বহনের কাজে। গাছ থেকে রস নামিয়েই চলে যাবে রস জাল দেওয়ার কাজে। যত তাড়াতাড়ি রস জাল দিতে পারবে হাজারি গুড় যেন ততই ভালো হবে। রস বাড়ি নিয়ে আসার পরেই শুরু হয় রস জাল দেওয়ার কাজ। এ কাজে বাড়ির মহিলারাও সহযোগিতা করে থাকে।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাজারী গুড় যে বানানোর আগে জাল দেওয়া হয় সেটা জাল দেওয়া হচ্ছে।
ব্রিটেনের রানী এলিজাবেথ এসেছিলেন ভারত উপমহাদেশে। এ সময় তার খাবার টেবিলে দেওয়া হয়েছিল হাজারি গুড়। আগ্রহের বশে এই গুড়টি খেয়ে তিনি অভিভূত হয়েছিলেন।
হাজারী প্রামাণিকের বংশধররা দাবি করে, এই গুড় খাওয়ার পরে বাংলা হরফের হাজারি লেখা একটি পিতলের সিলমোহর উপহার পাঠিয়েছিলেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাজারী গুড় বানানোর জাল দেওয়ার পরে যে প্রসেসিংটা সেটা চলছে। দারুণ একটা স্মেল আসছে এখান থেকে। এটা কিন্তু অন্য কোনো গুড়ে আসলে পাবেন না, শুধু হাজারি গুড়েই পাবেন।
রস জাল দেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পরে গুড় বানানোর জন্য প্রায় প্রস্তুত। হাজারী গুড় বানানোর সকল কার্যক্রম শেষ করে গুড় ঢেলে দেওয়া হচ্ছে গুড় বানানোর সেই সাজে, যে সাজ রসকে গুড়ের আকৃতি প্রদান করে। এ যেন এক অন্যরকম স্বাদ, মুখে লেগে থাকার মতো। এই রকম স্বাদ অন্য কোনো গুড়ে কখনোই পাওয়া যাবে না। সবশেষে হাজারি ছিল দিয়ে গুড় বানানোর কার্যক্রম শেষ করা হয়।
ব্রিটেনের রানী এলিজাবেথ এই হাজারী গুড় খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হয়েছিলেন এবং উপহারস্বরূপ এই হাজারি সিলমোহরটি দিয়ে গিয়েছিলেন। আমরা গাছি ভাইদের বাড়িতে এসে দেখতে পেলাম নতুন নতুন কিছু খেজুরের চারা সে দিয়ে রেখেছে। প্রায় দুইশো বছরের পুরাতন ঐতিহ্য খেজুরের রস দিয়ে তৈরি হাজারী গুড়। এই ঐতিহ্য ধরে রাখতে হলে কিন্তু খেজুর গাছ রোপণ করা এবং সেগুলাকে পরিচর্যা করা এবং বাঁচিয়ে রাখা খুবই গুরুত্বপূর্ণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।